মিত্র, আপনারা সকলেই জানেন শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু তথা সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে। পটাশিয়াম মৌলবাদের তাণ্ডবে অস্থির হয়ে উঠেছে গোটা দেশ। এমন অবস্থায় সংখ্যালঘুদের উপর অত্যাচারে একের পর এক অভিযোগ আসছে বাংলাদেশ থেকে। অভিযোগ উঠেছে বাংলাদেশে একাধিক জায়গায় কাজ থেকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে সংখ্যালঘুদের। এবার সোশ্যাল মিডিয়ায় একটা ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে। এক হিন্দু শিক্ষিকাকে বারবার কাজ ছেড়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছিল, কিন্তু তারপরেও সেই শিক্ষিকা কাজ না ছাড়ায় তার উপর নির্যাতন করা হয় বলে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠেছে। এই শিক্ষিকা অন্তঃসত্ত্বা বলেও জানা গেছে। সোশ্যাল মিডিয়ায় ওই পোস্টে দাবি করা হয়েছে নির্যাতিতা ওই শিক্ষিকার নাম sikha Rani rai. তিনি বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগরের একটি সরকারি স্কুলের সহশিক্ষিকা। বর্তমানে তিনি অন্তঃসত্ত্বা। ওই স্কুলের প্রধান শিক্ষক বারবার শিক্ষিকাকে পদত্যাগ করার জন্য চাপ প্রয়োগ করে। পদত্যাগ না করায় ওই শিক্ষিকাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। এরপর এলাকার উন্মুক্ত পটাশিয়ামের দল তাকে ধাক্কা দিতে দিতে এক পৈশাচিক মিছিল বের করে। অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর থেকে বিভিন্ন সরকারি জায়গায় এইভাবেই পদত্যাগ করানো হচ্ছে শুধুমাত্র হিন্দুদের। এই ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন আদতে হিন্দুদের উৎখাতের জন্যই হয়েছিল। সেই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।